খালতা শীরে তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতে আমরা আবার ব্যবস্থা নিচ্ছি আর আবানি ক্লাবে কি আগুন দিচ্ছে ওরা মনে হয় সচিবালয়ও তো আক্রমণ করছে আবানি ক্লাবেও সচিবালয়ও একবার আক্রমণ করছে আপনি জানেন না হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে আছে সত্যিবলায় কয়েকবার ওরা আক্রমণ করছে রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাড়িতে আক্রমণ করে তাহলে তো রাত্রেবেলা সব থাকবে এবং এত এতদিন তো আচ্ছা ঠিক আছে আমরা একটা ব্যবস্থা নিচ্ছি একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাথনিং ক্লিয়ারও হচ্ছে ওরা মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী তো আমাকে তাই বললো আবাস দিল এবং আপনার তো বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করব মানে শোনা বাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা কই জি ওইটাই ওইটাই তার আকাঙ্ক্ষা বুঝতেছি আমি টেকনিক্যালি বুঝতেছি তো ওরা ওই পথে ওই পথে যাওয়ার জন্য ইয়ে করছে তো দরকার নাই ওটার দরকার নাই আমি সিনাবদ্ধের সাথে কথা বলছি ওরা রেডি থেকে ঠিক আছে এখন তো আমরা অন্য ইয়ে করছি যখন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে মানে কয়েক কিছু ছবি দেখে পাঠাও করা যায় না রাতের মধ্যে সব গুলিকে করতে বলছি রাত্রে

তোবে আপনারা দিই যাবে জি নির্দেশনা লাগবে উনি কোনো নামা নির্দেশনা দেওয়া আছে তাই অপর নির্দেশনা দিয়ে দিছতো এখন লেটা নেবেন ব্যবহার করবে যেখানে পাবে করবে ঠিক ওটা বলা আছে এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টটা ছিল ওদের সেফটি কথা চিনতে করে তারপরে তো এই রাতে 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 স্টুডেন্ট না রাতে হলো ওরা হ্যাঁ না কি করতে তোমরা আমাদের ন্যাশনাল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে তার শিক্ষকতাই দেখে নিয়ে আসতে শিক্ষককে আবার শিবির করতে ওরা জানে না তারপরে ছেলেটা মারা গেছে তার কাছে ভুকে একটা গুলি অবশ্য পুলিশ কিন্তু কোনো রিভলভার দাফার পায় না এই যে সম্ভব দরকার হবে দেখো তারপরে বন্ধ করে দিতে পোড়ায় দিতে বিটিভি পোড়ায় দিতে

ভরপকড় করতে হবে সব ভরে করতে না না ওরা বলে দেওয়া আর টু আর্ট টু আর রাইট যার ইস্যু দেওয়া জি জি অন্য ব্যবস্থা নিচ্ছি জি জি আচ্ছা